ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পরোপকার। মহাপ্রভু তার পার্শ্বদের বলছেন যে যাদের এই ভারত ভূমিতে মনুষ্য জন্ম হয়েছে তারা খুবই ভাগ্যবান, অবশ্যই তাদের জীবনটাকে সার্থক করা উচিত এবং সার্থক করার সাথে সাথে পরোপকারও করা উচিত। কিন্তু আগে তো নিজের জীবন সার্থক করতে হবে, তারপরে পরোপকার করতে হবে, এটা হচ্ছে সিদ্ধান্ত। তাই মহাপ্রভু বলছে যে তোমরা আগে নিজের জীবনকে সার্থক করো, তারপরে অন্যের উপকার করো, পর উপকার। মহাপ্রভু এটা বলেছেন যে নিজে আগে মুক্ত হও, তারপরে আর দুই পাঁচজনকে মুক্ত করো। তাই হরিদাস ঠাকুর মহাপ্রভুর কাছে আগামী ক্লাসে আমরা বর্ণনা করেছিলাম যে কিভাবে এই জবনকুল উদ্ধার লাভ করবে, সেই সম্পর্কে হরিদাস ঠাকুর কে মহাপ্রভু জিজ্ঞাসা করেছিলেন। তাই মহাপ্রভুর জিজ্ঞাসা অনুসারে হরিদাস ঠাকুরও যথাযোগ্য উত্তর দিয়েছিলেন। কিন্তু হরিদাস ঠাকুর তার নিজের মন গড় বা মন গড়া কোনো কথা বলেননি। মহাপ্রভু তাই হরিদাসকে বলছে, হরিদাস তুমি যে এই কথাটা বললে, এই কথাটা তুমি কোথায় পেয়েছো বা কোথা থেকে বলছো, এটা তুমি সবিস্তারে কি হুম সবিস্তারে বর্ণনা করো। তখন হরিদাস ঠাকুর বলছে, যদ্যপি অন্য সংকেতে অন্য হয় নামাভাস, তথাপি নামের তেজ না হয় বিনাশ। নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর বললেন, ভগবানকে সম্বোধন না করে যদি অন্য কিছুকে সংকেত করে ভগবানের দিব্য নাম উচ্চারণ করা হয় তাহলে তাতে নামাভাস হয়, কিন্তু তবুও তাতে নামের অপ্রাকৃত তেজ বিদ্যমান থাকে। যদি ভগবানকে ইঙ্গিত না করে অন্য কোনো কিছুকে বুঝিয়ে যদি ভগবানের নাম উচ্চারণ করা হয় তাও সেই একই রকম ফল লাভ হয়। যেমন অজামিল তার পুত্রকে ডেকেছিল নারায়ণ বলে, ভগবান ভেবেছিল যে তাকেই ডাকছে, তাই ভগবান কি করেছে, বিষ্ণুদূতকে পাঠিয়ে দিয়েছিল। ঠিক তদ্রূপ হরিদাস ঠাকুর যে কথাটা বলেছেন যে প্রভু যদি এই জবনকুল যদি হারাম হারাম বলে, প্রত্যেকটা কথায় কোনো ভগবানের নাম তারা করছে না, কিন্তু তাদের এই কথা দ্বারা ভগবানের নাম কি বোঝানো হচ্ছে। তাই এই জবনকুল তাদের প্রত্যেকটা কাজে তারা হারাম শব্দটাকে ব্যবহার করে, যে এই জিনিসটা খাওয়া হারাম, এইখানে যাওয়া হারাম, এটা দেখা হারাম, এরকম বলে না জবনকুল মুসলমানেরা। তা বলছে এইরকম যারা বললেন জবনেরা, তারা এই হারাম হারাম বলতে বলতে কি তারা উদ্ধার হয়ে যাবে। হরিদাস ঠাকুর এই কথা বললেন। তখন মহাপ্রভু বলছে, হরিদাস তুমি প্রমাণ দেখাও, এই যে তুমি হারাম হারাম বললে যে জবনেরা উদ্ধার হয়ে যাবে, মুসলমানেরা উদ্ধার হয়ে যাবে, এটা তুমি কোথায় পেয়েছো? হে হরিদাস, সর্বত্র দেখাইবে পুরানো প্রমাণ। তুমি যে কথা বলেছো এটা কোন পুরাণে আছে? হরিদাস ঠাকুর এরকম বলেছেন। তাই হরিদাস ঠাকুরকে মহাপ্রভু জিজ্ঞাসা করছে যে আপনি যে তুমি যে কথাটা বললে এটা কোন পুরাণ থেকে তুমি বলেছো? ঠিক আমাদেরও এরকম ভাবে জিজ্ঞাসা হতে হবে। বর্তমান সময়ে সাধু বৈষ্ণব সন্ন্যাসী গুরুদেবের অভাব নেই, তারা নিজেরা নিজেদের মত থেকে এক একটা মত এক একটা নাম তৈরি করে নিয়েছে। তা তাদের কাছে প্রশ্ন করতে হবে যে গুরুদেব, হে বৈষ্ণব, তুমি এটা যে বলছো, আপনি যেটা বলছেন সেটা কোন পুরাণে আছে, কোন শাস্ত্রে আছে, এটা আমাদের একটু বলুন এবং আমাদের একটু দেখান। খুব সুন্দরভাবে জিজ্ঞাসা করতে হবে। জিজ্ঞাসার ভাবটা থাকবে বিনীত। এমন যদি যে ক্রোধান্বিত হয়ে বলে, এই তুই এটা কোথা থেকে পাইছিস, তাকে দেখা আমাকে বল, এরকম ভাবে বললে কি হবে? অপরাধ হয়ে যাবে। সুন্দরভাবে বলতে হবে যে বৈষ্ণব ঠাকুর, হে গুরুদেব, হে আচার্য, আপনি যে কথাটা বলছেন এটা কোথায় আছে, কোন পুরাণে আছে, কোন শাস্ত্রে আছে, আমাদেরকে একটু বলুন এটা কোথায় আছে, ঠিক না? এরকম আমাদের জিজ্ঞাসা করতে হবে। তাহলে কি হবে, আমাদের সঠিক উত্তরটা আমরা পেলে পেতেও পারি। তাই দেখুন, স্বয়ং মহাপ্রভু ভগবান হরিদাস ঠাকুর একটা কথা বলেছে যে হারাম হারাম বলে জবনেরা উদ্ধার হয়ে যাবে। তা মহাপ্রভুর বলছে, তুমি যে কথাটা বললে এটা তুমি কোথায় পেয়েছো, কোথায় আছে, কোন পুরাণে আছে, এটা তুমি একটু বলো। দেখছেন, স্বয়ং ভগবানই বলছে যে আমাদের এরকম ভাবে আচরণ করা উচিত। তো হরিদাস ঠাকুর বলছেন, দৃষ্টি দ্রষ্টা আহত মেলেচ্ছা হারাম ইতি পুনঃ পুনঃ উক্তয়পি মুক্তিম আপনতি কিম পুনঃ শ্রদ্ধয়া গীনঃ। দৃষ্টি দ্রষ্টায় আহত মেলেচ্ছ হারাম ইতি পুনঃ পুনঃ উক্তায়পি মুক্তিম আপনতি কিম পুনঃ শ্রদ্ধায়া গৃহ্ণন্তি।
দস্তুতি দষ্টায় শুকরের দণ্ড দ্বারা, দন্ত দ্বারা মানে শুকরের দাঁত দ্বারা আহত ম্লেচ্ছ আঘাতপ্রাপ্ত মাংসাহারী হারাম ইতি যাবনিক ভাষায় অস্পর্শতা জ্ঞাপক শব্দ বিশেষ। ইতি পুনঃ পুনঃ এইভাবে বারবার উক্তায় অপি মুক্তিম বলে, এমনকি মুক্তি আপনতি কিম প্রাপ্ত হয় কি পুনঃ শ্রদ্ধেয় গিননা পুনরায় শ্রদ্ধা সহকারে উচ্চারণ করায়। অনুবাদ: কোন এক ম্লেচ্ছ বরাহ কর্তৃক দণ্ডা দণ্ডাঘাত প্রাপ্ত হয়ে ঘৃণাপূর্বক হারাম হারাম এই শব্দটি বারবার উচ্চারণ করে মৃত্যুর সময়ে মুক্তি লাভ করেছিলেন। অতএব যারা শ্রদ্ধা সহকারে এই নাম উচ্চারণ করে তাদের কি কথা রয়েছে। এখানে বর্ণনা করা হয়েছে যে কোন ম্লেচ্ছ এক বরাহের অর্থাৎ শুকরের দ্বারা আক্রান্ত হয়ে তার মৃত্যুর সময় হারাম হারাম শব্দটি উচ্চারণ করার ফলে মুক্তি লাভ করেছিলেন। এই শ্লোকটি নৃসিংহ পুরাণ কোথায় আছে? নৃসিংহ পুরাণ থেকে উদ্ধৃত হয়েছে। এর থেকে বোঝা যায় যে পৌরাণিক যুগেও ম্লেচ্ছ এবং যবন মাংসাহারী ছিল এবং যাবনিক ভাষায় অস্পর্শত্ব জ্ঞাপক করে হারাম শব্দটি ব্যবহার হতো। এইভাবে হরিদাস ঠাকুর প্রমাণ প্রদর্শন করলেন যে অত্যন্ত অধপতিত মাংসাহারী ম্লেচ্ছ যবনেরা পর্যন্ত হারাম শব্দটি উচ্চারণ করার সুফল লাভ করে। হরে কৃষ্ণ, জয় জয় হরিদাস ঠাকুর কি। তাই একদিন, এখানে অত বিস্তারিত লিখি না, আমি বলছি, এটা হচ্ছে নৃসিংহ পুরাণ। এটা কি পুরাণ? নৃসিংহ পুরাণ। এখানে স্পষ্ট লেখা রয়েছে, তা আপনারা নৃসিংহ পুরাণ কিনে পড়বেন, ওখানে এটা বিস্তারিত কাহিনী রয়েছে। যে একদিন একজন ম্লেচ্ছ যবন তিনি বনে ভ্রমণ করছে। কোথায়? বনে। এখন বনে ভ্রমণ করতে করতে একটা বুনো শূকর অর্থাৎ বরাহ, শুদ্ধ ভাষায় বলে কি সংস্কৃত ভাষায় বরাহ, তো একটা বরাহ ওই যবনটাকে ধাওয়া করে, আর যেহেতু সে বন্য শূকর তার দাঁতগুলো এখান দিয়ে বেরোয় অনেক বড় হয়ে গিয়েছে। এখন যখন ওই শূকরে ওই ম্লেচ্ছ যবনকে ধাওয়া করে, তখন ওই ম্লেচ্ছ যবন ওই পশুটাকে দেখে ওরা ওর নাম ধরে ডাকে না, ওদের নাম ধরে ডাকলে ওদের গুনাহ হয়, পাপ হয়। তাই ওরা কি ওইটা দেখে বলছে হারাম।
দেখবেন কোন জবনের কাছে যদি জিজ্ঞাসা করেন, আমাদের হিন্দু সমাজে যারা অধপতিত একদম নিচু স্তরের হিন্দু সমাজ, তারা এই শুকরের মাংস আহার করে। এদেরকে বলা হয় কি? চণ্ডাল, ম্লেচ্ছ বলা হয়। অত্যন্ত নিচু স্তরে যারা হিন্দু তারা এই মাংস গ্রহণ করে, তা এদেরকে কি বলা হয়? চণ্ডাল বা ম্লেচ্ছ। এখন এই যে যে এই যে যে জবন ম্লেচ্ছ এই বনের পথ দিয়ে যাচ্ছিলেন, তা হঠাৎ একে এই বন্য শুকরটা কি করে? ধাওয়া করে। ধাওয়া করলে ও তো নাম বলবে না, যদি নাম বলে তাহলে কি হবে? ওর ওর গুনাহ হবে, পাপ হবে। তাই ওই শুকরটাকে দেখে ও বলছে হারাম, মানে এটা দেখা ওদের হারাম, এটা খাওয়া ওদের হারাম, এর নামটা বলা ওদের হারাম। তাই এই জবন ম্লেচ্ছ তিনবার, যেহেতু দেখা হারাম, খাওয়া হারাম, ওদের নাম বলাও হারাম, তাই তিনবার এই জবন এই ম্লেচ্ছ ব্যক্তিটি হারাম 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 এই শব্দ উচ্চারণ করতে করতে ওই শুকর ওই তার দন্ত দ্বারা ওকে প্রহার করে। প্রহার করার ফলে ও মারা যায়। আর তৎক্ষণাৎ যেহেতু ভগবানের নাম উচ্চারণ করতে করতে তিনবার উচ্চারণ করে হারাম হারাম হারাম, তৎক্ষণাৎ সে ভগবত ধাম প্রাপ্ত হয়। কিন্তু সে হারাম হারাম শব্দটা উচ্চারণ করেছে কি জন্য?
শুকরের নাম বলা যাবে না,
নিষিদ্ধ, যে নিষিদ্ধ বা অবৈধ তাদের সমাজে বা তাদের ধর্মে একটা বস্তু, একটা নিষিদ্ধ বাচক একটা শব্দটা, এটা হচ্ছে কি একটা পাপ বাচক বা নিষিদ্ধ বাচক একটা শব্দ। তাই সে তিনবার বলছে হারাম হারাম হারাম। এই শব্দটা বলার ফলে তার কি হলো? সে মুক্তি লাভ করে ভগবত ধাম প্রাপ্ত হলেন। তা হরিদাস ঠাকুর প্রমাণ দিলেন। তা আমরা কারো কথা ইচ্ছা মতো মেনে নিব না, তাকে প্রমাণ দিতে হবে, তার কাছে বিনীতভাবে প্রার্থনা করতে হবে যে আপনি যেটা বললেন এটা আসলে কোথায় আছে। তাই মহাপ্রভু এখানে শিক্ষা দিচ্ছেন, কেন মহাপ্রভু যদি এরকম আচরণ করে না যায় তাহলে পরবর্তীতে কি হবে? অনাচার দুরাচারে ভরে যাবে, শাস্ত্র গ্রন্থ কেউ প্রতিপন্ন করবে না। তাই এই হারাম শব্দের দ্বারা শুধু এই জবন জাতি নয়, বলছে এই রাম শব্দের দ্বারা, ভগবানের নাম দ্বারা সর্বজাতি সর্বকুলের জীব কি হবে? উদ্ধার লাভ করবে। তাই এই জন্য আমার আর যদি এরা তো অশ্রদ্ধা সহকারে ওদের ধর্মের পাপবাচক শব্দের দ্বারা তারা যদি পরম গতি লাভ করে, আর আমরা যদি শ্রদ্ধার সহিত ভগবানের নাম করি, তাহলে ওদের থেকে আমাদের ভালো গতি হবে না?
হবে কিনা? হবে, যদি কিনা আমরা অন্তিম কালে ভগবানকে ডাকতে পারি। শেষ ভালো যার সব ভালো তার, শেষের দিন যার ভালো হবে তার সব ভালো হয়ে যাবে। সে অন্তিম কালে যদি হা রাম, হা গৌরাঙ্গ, হা গোবিন্দ, হা কৃষ্ণ বলে ডাকতে পারে, তাহলে কি হবে? সেই ভব সিন্ধু পার হয়ে ভগবানের ধাম প্রাপ্ত হবে। এ মন হরিনাম কর সর, এ ভব সাগর হবে বালুচর, হাটিয়া হইবি পার। তাই আমাদের সবার হরিনাম করতে হবে, সবার এই মালাতে হরিনাম করতে হবে। যদি আমরা এই ভবসিন্ধু পার হতে চাই, হেঁটে হেঁটে পার হতে চাই, তাহলে কি করতে হবে আমাদের? হরিনামের দ্বারা।